নমস্কার বন্ধুরা, একটা ছোট্ট রেসিপি তোমাদের সামনে তুলে ধরলাম। এখানে আমি ঘরোয়াভাবে মালপোয়া করেছিলাম। তো প্রথমে আমি মৌরিটাকে একটু ভেজে নিলাম শুকনো কড়াইতে। আর ওখানে দেখো চাল আমি ভিজিয়ে বেটে রেখেছি। আর এখানে বাটিতে হাফ বাটি সুজি নিয়ে নিচ্ছি, সব হাফ বাটি করে দেবো, এই বাটি মেপে দেবো। আর হাফ বাটি ময়দা দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো চালের গুঁড়ো হলে ভালো হয়, এখানে গুঁড়ো নেই বলে আমি চাল আগে ভিজিয়ে তারপরে বেটে নিয়েছি। হাফ বাটি দিয়ে দিলাম চাল বাটা। আর ভাজা মৌরি দিয়েছি। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। যে যেরকম মিষ্টি খাবে সেরকমই মিষ্টিটা দিতে হবে। আর একটা গুঁড়ো দুধ ছোটো প্যাকেট ছিল সেটা দিয়ে দিলাম, এতে ভালো লাগে খেতে। আর এখানে দুধটা ঠান্ডা দুধ, একটু দুধ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো ঠিক এরকম হবে, ভালো করে এটাকে মেশাতে হবে, মানে একটু যাতে গোটা গোটা না থাকে। যত ভালোভাবে মেশানো হবে এটা ফুলবে তত ভালো। আর এখানে আমি খাবার সোডা ইউজ করিনি, এমনি নর্মাল নুন দিয়েছিলাম, চিনি দিয়ে, মানে কোনো খাবার সোডা আমি ইউজ করিনি এখানে। তো দেখো কি সুন্দর ফুলেছে আর খুব নরম হয়েছিল খেতে। মালপোয়া বা তেলে ভাজা পিঠে তোমরা যাই বলো না কেন, এটা আমি প্রথম করলাম। আর খেতে যেমন নরমও হয়েছিল, ভালোও হয়েছিল, খুব সুন্দর ফুলেছিল। দেখো চারিদিকটা দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলেছিল, বেশ অনেকগুলোই হয়েছিল। এই মালপোয়া করতে সাধারণত সুজি আর চিনি লাগে, তো আমি একটু চাল বাটাও দিয়ে দিয়েছিলাম। চালের গুঁড়ো ছিল না বলে চালটা আমি দুপুরে ভিজিয়ে রেখেছিলাম, সন্ধ্যেবেলা ওটাকে পেস্ট করে নিয়ে দিয়েছিলাম। তো দেখো কি সুন্দর ফুলেছে। আর গ্যাসটা একটু কম জোর করে নিচ্ছি, বারবার করে বেশি জোর হলে ওটাকে আমি কমিয়ে নিচ্ছি, আবার একটু জোর দিচ্ছি। তো এইভাবে আমি প্রত্যেকটা ভেজে নেব। দেখো চার পাঁচটা ভাজা আছে আর কি সুন্দর ফুলছে। তেলগুলো এরকম পাশের থেকে একটু চারিদিকে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর ফুলেছিল পিঠেগুলো। আর ভাজা মৌরিটা দিয়েছি বলে গন্ধটা খুব সুন্দর লাগছিল। এইভাবে চেপে চেপে দিচ্ছি, যেগুলো বেশি ফুলে যাচ্ছে একটু এইভাবে চেপে চেপে দিচ্ছি, নাহলে ভেতরেরগুলো সেদ্ধ হবে না। আর এটা একটু বেশি ভাজা হয়ে গেছিলো। আর এই যে দেখো ময়দার এগুলো পুড়ে পুড়ে কালো হয়ে গেছে, দেখতে বাজে লাগছে, যতটা পেরেছি তুলে দিচ্ছি। দেখো এতগুলো হয়ে গেছে আমার। আর এইখানে দেখো গোলা রুটি করছি, একটুখানি চাল বাটা যেটা ছিল পুরোটা লাগেনি এই মালপোয়াতে, তা চাল বাটা ছিল, ওর মধ্যে সামান্য একটু ময়দা মিশিয়ে দিয়ে গোলা রুটি করছি, তেল ছাড়া আমি এই গোলা রুটিটা করেছি। আর এই দেখো মালপোয়াটা কি সুন্দর নরম হয়েছিল। গোলা রুটিটা তেল দিচ্ছি না, এমনি হ্যাঁ প্লেন করছি। দেখো কড়াইটা একটু পুড়ে গেছে, যেহেতু তেল ছাড়া করছি গরম হয়ে গেছে। আর এর আগে আমি এই কড়াইতেই মালপোয়াটা করলাম। তো এইভাবে ঘুরিয়ে দেবো চারিদিকে, কিছুক্ষণ ওয়েট করব, তারপরে এটাকে আমি উল্টে দেবো।
আর গ্যাসটা মাঝারি রেখেছি, পুরো জোরও দেয়নি, পুরো একদম আস্তেও করে দেয়নি, মাঝারি রেখেছি। এই আমি না এই গোলা রুটি চায়ের সঙ্গে খেতে আমার খুব ভালো লাগে। অনেকটাই হয়েছিল, ছয় সাতটা হয়েছিল প্রায়। এক এক করে সব গোলা রুটি এইভাবে আমি করে নিচ্ছি, নাহলে এই চালের গুঁড়োটা রেখে দিলে এটা নষ্ট হয়ে যাবে বা মনে থাকবে না ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিলে। তাই ভাবলাম যে এই কটা দিয়ে আমি গোলা রুটি করে দিই। প্রত্যেকটা এইভাবে ঘুরিয়ে নিচ্ছি, দেখো তেল ছাড়া আর কি সুন্দর উঠেছিল। তো আজকে এই ছিল রেসিপি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।